হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখছো আমি মালা গাঁথছি। তো এর আগে দেখালাম আকন্দর ফুল আর ওই যে কাঁটা, ওই কাঁটাটা শিব ঠাকুরকে দিতে হয়। আর এই আকন্দ ফুল দিয়ে মালা গাঁথছে আমার মেয়েরা। চড়ক পুজো আজকের পৈতে নেওয়ার ফার্স্ট দিন। তো এই দিনে ওদের ওই মালাটা আমি গাঁথছি, ওরা শিব ঠাকুরকে পরাবে বলে। তো দেখো এরা চড়ক পুজোতে দেখো পৈতে নিয়ে নিয়েছে, পৈতে এদের ধারণ করা হয়ে গেছে, এদের পুজো হয়েছে। এবার শিব ঠাকুরকে জল, দুধ গঙ্গা জল ঢেলে দেবে, তা সেটাই দিচ্ছে দেখো ওই মালসার মধ্যে। আর ওইদিকে যে মেচলা মতো আছে ছোট, ওইটার মধ্যে শিব ঠাকুর আছে। তো ওখানে সব ঢেলে প্রণাম টনাম করে নিল, নিয়ে দেখো আমার ছোটো ঢাক বাজাচ্ছে। তো এটা ওর একটা ভাইয়ের ঢাক, তো সেটা ও বাজাচ্ছে আর খুবই আনন্দ করে। আর ওরা আগের দিন থেকে সব নিরামিষি ভাত খেয়ে আছে, আর আজকেও নিরামিষি ভাত খাবে বাড়ি গিয়ে। আর এটা দেখো আমার একটা যা হর হর মহাদেব বলছে। তো তারপরে পুজো দেওয়ার পরে বাড়ি চলে এসেছে। আর দেখো আমি উনুনে করে ওদেরকে নিরামিষি আলো চালের ভাত বানিয়ে দিচ্ছি। আর এই যে খাচ্ছে, আলো চাল বলতে এটা গোবিন্দভোগ চাল ছিল। তো ভাতটা তো খুবই সুন্দর, মানে খুব সেন্ট বের হচ্ছিলো ভাতটা থেকে। আর ঘি আলু সিদ্ধ আর দিয়ে খেয়ে নিল। তারপরে দেখো এই যে আমরা চলে এসেছি, মানে এটা দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা চলে এসেছি মালের পুকুর বলে একটা জায়গা। আমাদের ওখান থেকে আসতে প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট লেগে যায়। তো এখানে খুব সুন্দর পুকুর। আর এই যে বটগাছটা দেখো, পুরনো, অনেক দিনের পুরানো বটগাছ, অনেক অনেক বড় বটগাছ। আর পুকুরটা দেখো বিশাল বড় এরিয়া পুকুরটা। আর এই পুকুরটা মানে ওরা তো এতটা হেঁটে আসার পরে এই পুকুরটা 3 পাক ঘুরবে, ঘোরার পরে তারপরে ওরা স্নান করবে। তো দেখো ওরা সবাই ঘুরছে, এই যে পুকুরটাকে 3 পাক ঘুরছে। আর আমার মেয়েরা আগের দিন তো নিরামিষ খেয়েছিল, আর যেদিন এই মালের পুকুরে এসছে, মানে এখন যে ঘুরছে, এই দিনও কিছু খায়নি, এদিনও কিছু খায়নি, এদিনও পুরো এখনও না খেয়েই আছে। এরা পুরো বাড়ি যেতে যেতে এদের সন্ধে হয়ে যাবে। তো সন্ধেবেলা গিয়ে আবারও আলো চালের ভাত খাবে। আর এখন ওরা ছাতু, ফল এগুলোই খেয়ে আছে, সাবু এই ঠান্ডা জিনিসগুলো খেয়ে আছে, ওরা অন্য কোনো আদার্স খাবার খায়নি। তো তারপরে দেখো ওরা চলে এসছে এই যে স্নান করতে। আর এই যে পুকুরে আগে ওরা লাফবে না, আগে ঠাকুরকে স্নান করানো হবে। তো এটা হচ্ছে মূল সন্ন্যাসী, মূল সন্ন্যাসী আগে ঠাকুরকে স্নান করিয়ে দেবে, তারপরে যত সন্ন্যাসী আছে সবাই লাফবে, একে একে লেবে স্নান করবে। তো দেখো এরা স্নান করাচ্ছে মূল সন্ন্যাসী। আর পুকুরটা এত সুন্দর জল তো, মানে দেখেই মনটা ভরে যায়। আমার তো নিজেরই মনে হচ্ছিলো যে পুকুরে লেবে যাই, গিয়ে স্নান করি, এত ভালো লাগছিল পুকুরটার জল।
তো দেখো, আর পিছনে দেখো সন্ন্যাসীগুলো কীরকম সব বসে আছে ঘাটের মুখে, সব মুখ চোখ পুরো শুকিয়ে একদম ইয়ে হয়ে গেছে, খাওয়া হয় না ঠিক করে, মানে অনেকটা কষ্ট হয়, ওরা অনেকটাই কষ্ট করে। সন্ন্যাসী হলে সত্যি অনেকটা কষ্ট হয়, তবে আনন্দও প্রচুর আছে। আর তারপরে দেখো শিব ঠাকুরের স্নান করানো হয়ে গেছে, আর একে একে সব নেমে গেছে স্নান করতে। আর আমার ছোটো মেয়ে আমার পাশের বাড়ির একটা দিদির সাথে এই যে স্নান করছে। আর দেখো ওর একটা কাকা ডেকে নিচ্ছে, তো ওকে নিয়ে বলছে চল তোকে মাঝখানে নিয়ে যাব, নিয়ে পরিষ্কার জল থেকে স্নান করিয়ে আনবো। আর আমার বড় মেয়ে দেখো ঘোলা জলের মধ্যে কীরকম ডুব দিচ্ছে, দেখো ঠিক করে ডুবটাও দিতে পারে না, ওর না জল দেখলে ভয় লাগে, আবার খুব আনন্দও লাগে, কারণ সাঁতার কাটতে পারে না ওই জন্য ভয় লাগে, আর বেশি দূরে যেতেও পারে না সাঁতার কাটতে পারে না বলে, আর জলে খুব মজাও পায়। তো যাই হোক, আনন্দ করে খেলা করছে আর কি। তো এই দিন এখানে স্নান করে এখানে ঝাঁপ দেবে, গিয়ে সন্ধেবেলা বাড়ি গিয়ে বেশি ভাত খাবে, আর কিছু খাবে না। আবার তারপরের দিন মানে নীলের বাতি, নীলের বাতির দিন সেটা তো মানে আগে আমি ভিডিও ছেড়েই দিয়েছি নীলের বাতির ভিডিও। নীলের বাতির দিন সকালবেলা চলে যাবে রাজপুরে, সেখানে গিয়ে পুজো দেবে, দিয়ে আসার পরে একটু ঠান্ডা কিছু খাবার খাবে। আবার ফের যেখানে আমাদের মানে মন্দির যেখান থেকে ওরা পৈতে নিয়েছে পুজো করে, সেখানে আবারও ফের বিকেলবেলা, মানে বিকেল না দুপুরের দিকে পুজো হবে, তো তখন সেখানেও পুজো দেবে। আর পুরো নীলের বাতির দিন আর কোনো মানে হব্বিসি ভাতও খাবে না, পুরো মানে উপোস, শুধু ফল খেয়ে থাকবে, ফল সাবু এইসবই খাবে, অন্য কোনো কিছু খাবে না। তো তারপরে দেখো এরা জলে সবাই তো একে একে শুধু আনন্দ করছে, উঠতে চাইছিল না। আর ওইদিকে যে বয়স্ক মতো সাদা ধুতি পরা যে বাবুটা দেখাচ্ছি ওনাকে, আর এরা দেখো কীরকম হাত দেখাচ্ছে, আনন্দ করছে। মাঝখানে আমার ছোট একটু মানে ওর কাকা যখন লাভিয়ে দিয়েছিল, কাকার কাঁধ থেকে যখন লেবে এসেছিলো, তখন আমার ছোট একটু মাঝখানে জল খেয়েছিল, জানো তো বন্ধুরা। তো এই দিকে দেখো, এই বাবুটা দেখো, এই বাবুটা আমাদের দলের মানে আমাদের থেকে আসেনি, আমাদের পাড়ার লোক না আইনি। তো খুবই ভালো লাগছিলো এনাকে দেখে, যেন মনে হচ্ছিলো সত্যি স্বয়ং শিব ঠাকুর এসছে, এরকম মনে হচ্ছিলো। আমার খুব ভালো লাগছিল। আমি ওনার দিকে যখনই দেখতে পেয়েছি ক্যামেরাটা ওনার দিকেই ধরে রেখেছিলাম। দেখো ত্রিশূলটা হাতে নিয়ে কি সুন্দরভাবে যাচ্ছে, খুব ভালো লাগলো না। তারপরে চলে এলো, এই যে দেখো কত ভিড় হয়েছে, দেখো প্রচুর মানুষ এসছে, প্রচুর প্রচুর। এখানে ঝাঁপ হওয়ার জন্য কত মানুষ এসছে দেখো। আর এই দেখো বাঁশ বেঁধেছে, চার জায়গা থেকে ঝাঁপ হবে, দেখছো? ওই যে এক একটা খাঁচে এক একজন করে দাঁড়িয়ে আছে, এক একটা গ্রামের লোক ওইখানে দাঁড়িয়ে আছে বাঁশের মাথায়। মানে যে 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 গ্রামের লোক সেই গ্রামের সব যত সন্ন্যাসী আছে তাদের যে যার বাঁশের গোড়ায় সব দাঁড়িয়ে পড়েছে, দেখেছো? আমাদের এইটা ছিল, তাই জন্য আমাদের মেয়েরা এখানে দাঁড়িয়েছে। তারপর ওখানে ওখানে পরপর করে সব দাঁড়িয়েছে, পরপর লাইন দিয়ে। হ্যাঁ, যে যার সব আলাদা আলাদা গ্রাম। তো এটা দেখো, এটা আমাদেরই ছিল। তো আমি যেহেতু ভিডিওটা করছি তার জন্য আমি তো আমাদেরটাই দেখাবো। তো এখানে দেখো আমাদের এই যে ত্রিশূল কলার পেটকোর মধ্যে গিঁথে দেওয়া আছে, তো এর ওপরেই সবাই ঝাঁপ মারবে। আর ওটা প্রথমে খুঁটির গোড়ায় রেখে একটু খুঁটিতে প্রণাম করে নিচ্ছে। আর এটা আমাদের মূল সন্ন্যাসী আগে উঠে গেছে, মূল সন্ন্যাসী আগে ঝাঁপ দেবে তাই জন্য উঠে গেছে। মূল সন্ন্যাসী ডাব দিয়ে দিল, তরমুজ দিয়ে দিল বড় একটা, দিয়ে এবার মূল সন্ন্যাসী ঝাঁপ দেবে। দেখো বন্ধু, তারপরে আমি চলে এসেছি এদিকে মানে সবাইকে খাবার দেওয়ার জন্য। তো আমার যা একা একা দিচ্ছিল, ও দিয়ে উঠতে পারছিল না। যখন আসছিল তখন সবাই একসাথে অনেক অনেক করে আসছিল, অনেকজন করে, তো সামলাতে পারছিল না, তাই জন্য ওর সাথে আমি সহযোগিতা করতে চলে এলাম। তো এখানে সন্ন্যাসীদের দেওয়া হচ্ছিলো, এই প্লাস্টিকের মধ্যে ছিল চিড়ে, মুরগি, বাতাসা আর হচ্ছে লাড্ডু আর ছোলা, আর এদিকে রসগোল্লা, আর ওদিকে ছিল শরবত। তো এগুলোই সব সন্ন্যাসীদেরকে দেওয়া হচ্ছিলো, কারণ সন্ন্যাসীরা সকাল থেকে সেরকমভাবে ভালো কিছু মানে খেয়ে নেই, তাই জন্য। আর ওদের সবার দেওয়া হয়ে গেলে আমিও একটু এনার্জি নিয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে এখন পুরো শেষ সন্ন্যাসীরা ঝাঁপ দেবে, মানে সবাই দাঁড়িয়ে গেছে। আর এই সন্ন্যাসীর পরে আর কেউ ঝাঁপ দেবে না, মানে এটাই লাস্ট। তো সবাই একদম সারি সারি দাঁড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দেখো ঝাঁপ হয়ে গেল। আর এরা এখন বাড়ি যাবে, বাড়ি গিয়ে মানে সূর্য ডোবার আগে এদের জন্য হব্বিসি রান্না করে রাখা আছে, কারণ সূর্য ডুবে গেলে আর সেই রান্নাটা মানে করা যাবে না। মানে এদের যদি রান্না না হয় তাহলে এরা খেতেও পারবে না। তো যাই হোক, আমি আসার আগে সূর্য ডোবার আগে রান্নাটা করে রেখে এসেছি। তো এখন গিয়ে সেই হব্বিসি ভাতটাই এরা খাবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলবে, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে।